বুধবার বিজেপির ডাকা বাংলা বন্ধে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল মুর্শিদাবাদ জেলায়। বড় রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটলে বহরমপুরে সকালে রেল অবরোধ ও কিছু স্কুল বন্ধের চেষ্টা করে বিজেপি নেতা কর্মীরা। যদিও পুলিশের হস্তক্ষেপে ঘণ্টাখানিক বাদে উঠে যায় অবরোধ।
গতকাল ছাত্র সংগঠনের নবান্ন অভিযানের পর বাংলা বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। সেই মতো বুধবার সকাল সকাল বন্ধের সমর্থনে মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে পথে নামেই বিজেপি। তাদের নেতাকর্মীরা সকাল সকাল রেল স্টেশনে গিয়ে ভাগীরথী এক্সপ্রেসের সামনে বসে পড়ে। ঘণ্টাখানেক পর পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। পরে বাইকে টোটোতে করে বহরমপুরের অলিগলি দাপিয়ে বেড়ায় বিজেপি নেতাকর্মীরা। পরে বহরমপুরে একটি স্কুলে প্রবেশ করেন। সেখানেও এক শিক্ষিকাকে ঘিরে বন্ধ সমর্থন করার জন্য চাপ দিতে থাকেন। সাথে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার।
এই বন্ধ অত্যন্ত স্বতঃস্ফূর্ত বন্ধ এবং মুর্শিদাবাদের মানুষকে আমি ধন্যবাদ জানাই। সকালবেলায় আমাদের কাশিমবাজার থেকে আরম্ভ করে যে বিভিন্ন স্টেশনে স্টেশনে যেভাবে রেল অবরোধ করতে পেরেছে, যেভাবে যেভাবে এই বহরমপুরের ছোট বড় বিভিন্ন ব্যবসায়ীরা এই বন্ধের সমর্থন করেছেন, সেই জন্য এই বন্ধ সফল হয়েছে। এবং আজ বিভিন্ন অফিসও আজকে বন্ধ রেখেছে, স্কুল বন্ধ রেখেছে, কারণ সবাই চায় যে এই ধরনের দ্বিতীয়বার আর কোনো ধর্ষণ না হোক। সেই ধর্ষণের বিরুদ্ধে, আরজি করার ঘটনার বিরুদ্ধে, শুধু ধর্ষণ নয়, ধর্ষণ তো অনেকই হচ্ছে, মারাত্মক অভিযোগ একটা সরকারি প্রিমিসেসের মধ্যে এবং সরকারের যে আধিকারিকের সঙ্গে যুক্ত, তার বিরুদ্ধে আজকে বাংলার মানুষ গর্জে উঠেছে।
কিছুক্ষণ পরেই পুলিশ আটক করেন বিজেপি নেতাকর্মীদের। আটক করা হয় বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার সহ কয়েকজন নেতা কর্মীদের। পুলিশের গাড়িতে তুলতেই গাড়ির সামনে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপির মহিলা নেতাকর্মীরা। তাদের সরিয়ে দেয় পুলিশ।
মেরে দেখ, মেরে দেখ, গাড়িতে মেরে দেখ।
লজ্জা লাগে না, লজ্জা লাগে না।